আসসালামু আলাইকুম এভরিওয়ান। মাত্র পাঁচ ছয় হাজার টাকা আমরা আজকে স্বর্ণের নেকলেস দেখাবো, তাই না? ভাইয়া আমাদের আজকে হেল্প করছে।
আসসালাম।
পাঁচ ছয় হাজার টাকাও এখন মানে এই বর্তমান যুগে যখন এক লক্ষ আটাত্তর হাজার টাকার মতন ভরি না, কত সত্তর হাজার টাকা না পঁচাত্তর, ওরে বাবা পঁচাত্তর হাজার টাকা মানে ভরি।
জি, এখন হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা বাইশ ক্যারেট।
তো সেই জায়গায় আমরা পাঁচ ছয় হাজার টাকায় যে কালেকশন পাচ্ছি রুপম জুয়েলার্স থেকে, সেটা অবিশ্বাস্য।
জি,
সো খুব সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখাবো।
আমি ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো খুবই হালকা ওয়েটের একটা লকেট।
আচ্ছা আচ্ছা, এটা খুব সুন্দর দেখেন, এটা
দেখেন এই যে ডিজাইনটা, এটার ওজনটা হচ্ছে মাত্র তিন রতি, zero point three four gram.
তিন রতি, এটা অনেক সুন্দর দেখেন,
প্রাইস আসবে মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। আচ্ছা, এটা হচ্ছে সাত হাজার টাকা।
এই টাইপের আমাদের কাছে আরো অনেক ডিজাইন আছে। এই যে এটা আছে একটা, এটাও খুব চমৎকার একটা ডিজাইন। এটা থাকছে, এটা এটা আর প্রাইসটা আরেকটু বেশি আসবে, এটা আসবে হচ্ছে নয় হাজার টাকা।
হ্যাঁ, এটাও কিন্তু খুব সুন্দর, নয় হাজার টাকা। ওকে, এরপর আরেকটা কালেকশন দেখবো দেখেন।
হুম। এছাড়া যারা একটু বেশি ওজন সীতাহার টাইপের চান তাদের জন্য এই ডিজাইনগুলা।
আচ্ছা, যারা একটু বেশি ওজনের মধ্যে নিতে চান দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটার ওজনটা হচ্ছে দুই আনা এক রতি, এক রতি।
দুই আনা এক রত্তি, অনেক সুন্দর। দুই আনা এক রত্তির মধ্যে একটা কালেকশন নিতে পারছি পঁচিশ হাজার টাকা।
প্রাইস আসবে মাত্র পঁচিশ হাজার টাকা।
ওকে, অনেক সুন্দর। আর এই যে সীতাহারটা দেখতে পাচ্ছি দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর একটা সীতাহার,
এটার ওজন হচ্ছে তিন আনা এক রতি, এক রতি।
তিন আনা এক রতি, এটা অনেক সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখেন, তিন আনা এক রতি, ছত্রিশ হাজার টাকা।
প্রাইস থাকছে ছত্রিশ হাজার টাকা।
ওকে, এরপর আরো কিছু কালেকশন আমরা হচ্ছে দেখব। দেখেন এটা কি সুন্দর, এটা ওয়েটটা কত আছে?
এখানে এটার ওয়েটটা থাকছে তিন আনা দুই রতি, এটার প্রাইসটা থাকছে আটত্রিশ হাজার টাকা।
তিন আনা দুই রতি, আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, ছোটোর মধ্যে এটা আছে একটা খুব সুন্দর ডিজাইন।
আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা, এটাও কিন্তু অনেক সুন্দর দেখেন, এটা এটা ওয়েটটা হচ্ছে
এটার ওয়েটটা হচ্ছে চার রতি এক পয়েন্ট, প্রাইস থাকছে নয় হাজার পাঁচশো টাকা।
চার রতি এক পয়েন্ট নয় হাজার পাঁচশো টাকা, খুব সুন্দর।
এটা আছে একটা ডিজাইন,
এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটার ওয়েটটা হচ্ছে আপনার দুই আনা দুই রতি, প্রাইস থাকছে সাতাশ হাজার দুইশো টাকা।
দুই আনা দুই রতি, সাতাশ হাজার দুইশো। আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
এছাড়া এখানে একটা আছে, এই ডিজাইনটা খুব চমৎকার, এটা দেখতে পারেন।
হুম হুম
এটার ওজনটা থাকছে মাত্র তিন আনা তিন রতি, সাড়ে তিন আনার মধ্যে থাকছে এটা।
তিন আনা তিন রতি, অনেক সুন্দর, সাড়ে তিন আনার মধ্যে থাকছে,
এটার প্রাইস থাকছে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। ওকে, এটাও কিন্তু খুব সুন্দর দেখেন,
হ্যাঁ, এছাড়া আমাদের কিন্তু এখানে আরো হিউজ পরিমাণ, মাত্র দুই আনা, দুই আনা।
দুই আনা। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, এত সুন্দর একটা কালেকশন দুই আনার মধ্যে পাচ্ছেন দেখেন, অনেক সুন্দর এটা,
হ্যাঁ, এটার প্রাইস থাকছে মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। ওকে, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
উপর
এটা এটা হচ্ছে
এটারও একটু হচ্ছে আপনার মাত্র দুই রতি চার পয়েন্ট,
দুই রতি চার পয়েন্ট, এটা
এটার প্রাইস থাকছে মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। ওকে,
এই লকেট এই টাইপের আমাদের কাছে আরো অনেকগুলো ডিজাইনের হবে।
এটা দেখেন, এটার ওয়েটটা হচ্ছে
এটার রেটটা হচ্ছে আপনার দুই আনা পাঁচ রতি, পাঁচ রতি, হ্যাঁ।
দুই আনা পাঁচ রতি মাত্র, দেখেন খুব সুন্দর।
এটার প্রাইস থাকছে বত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা কত?
এটার ওজন হচ্ছে মাত্র আপনার সাড়ে তিন রতি, প্রাইস থাকছে আট হাজার টাকা।
সাড়ে তিন রতি। আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু কয়েন সিস্টেমের, এটাও খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে,
এটার রেটটা হচ্ছে আপনার দুই আনা এক রতি, প্রাইস থাকছে পঁচিশ হাজার পাঁচশো টাকা।
এগুলো একই তাই না? সব আমাদের যেগুলো দেখেন কাছাকাছি।
হ্যাঁ, এই কাছাকাছি ওজনের এগুলো, যাদের বাজেট একটু বেশি, তিন চার আনার মধ্যে আমাদের সীতাহার অনেকগুলো ডিজাইন দেখাতে পারবো।
হুম হুম,
এবং এখন যাদের বাজেট কম, ছয় থেকে সাত আট হাজার টাকার মধ্যে এই সেটগুলো আমাদের প্রত্যেকটা হবে।
এইগুলো আপনারা পেয়ে যাবেন। কোনটা কত প্রাইস পড়বে আপনারা কিন্তু,
হ্যাঁ, আমি এইটার একটার প্রাইসটা আপনাদেরকে বলি। এই যে এটা একটা দেখতেছেন, এটা হচ্ছে এক আনা মাত্র, এক আনা, হ্যাঁ এক আনার মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছে।
এটা এক আনা।
এটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার মাত্র বারো হাজার টাকা।
ওকে, সো ডিজাইনগুলো কিন্তু এই যে দেখেন, ছোট ছোট ডিজাইনগুলো আমরা দেখেছি।
এর চেয়ে যদি এটা আরও কম, এটা হচ্ছে আপনার মাত্র তিন রতি দুই পয়েন্ট, এটার প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এখানে আরও কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আছে হালকা ওজনের, যেগুলো হবে।
এগুলো আপনারা নিয়ে নিতে পারবেন রুপম জুয়েলার্স থেকে। তো আপনারা কিন্তু অনলাইন থেকে এগুলো নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে Rupam jewellers, level seven, block D, shop number হচ্ছে আটচল্লিশ। তো আজ এই পর্যন্ত। নেক্সট কোন কালেকশন দেখতে চান জানাবেন। অনলাইনে নিতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।